কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ে আবার একটুখানি ভিডিও করতে। তো সেই কবে একদিন একটু ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়েছে, আবার দেখো চলে এসেছি। তোমরাও কিন্তু চলে আসো, যারা যারা ইউটিউবার আছে তারা কল্যাণী আইটিআই মোড়ের ভিডিও করতে কিন্তু সবাই তোমরা চলে আসো, তো ভালো লাগবে। আর দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, কোনো বৃষ্টি নেই, কিছু নেই, দারুণ লাগছে। কি বলবো, আমার বৃষ্টি একদম পছন্দ না। তো যাই হোক, ওয়েদারটা দেখো খুব দারুণ। হ্যাঁ, গরম লাগছে অবশ্য, তবুও বলবো খুব ভালো। হ্যাঁ, তো চলো ভেতরটা একটু দেখে আসি। আর এদিকে দেখো ভেতরে কিন্তু লোকজন সবাই আর কি, যারা আর কি প্যান্ডেলটা আর কি বানাচ্ছে তারা কিন্তু কাজকর্ম করছে। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভেতরে এখনও মানে রঙের কাজ চলছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আগে যে দেখিয়েছিলাম তো সেই মানে অনেকটাই কাজ আগিয়ে গেছে। ভেতরে বাঁশের যে কাজটা সেটাও হয়ে গেছে। আর ছোট ছোট যে কাঠ দিয়ে যে মানে আর কি যে ডিজাইনটা করেছে সেটাও দেখো প্রায় কমপ্লিট। হ্যাঁ, আর এই শুধু এই যে এইগুলো এখন রং ঠং করা চলছে, এগুলোকে কি বলবো ঠিক বুঝতে পারছি না। তো এই ডিজাইনগুলো দেখো সব এখন রং করা চলছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এই দাদারা কিন্তু সব রঙের কাজ এখন তোড়জোড় আর কি চলছে। তো চলো দেখতে থাকো ভেতরের কাজগুলো কি করা হচ্ছে না কি কি করছে, সেগুলো একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। তো চলো মেয়েকে তো স্কুলে দিয়ে তারপরে বেরিয়ে এসেছি এখানে। তো চলো তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে, চলো ভিডিওটা এই অবধি রাখছি।